Hello everyone, welcome back. Class 5-এ প্রত্যেকে স্বাগত জানিয়ে চতুর্থ পার্ট থেকে আমরা ভিডিও নাম্বার পার্ট 4 করব আজকে, পৃষ্ঠা নং-৫১ থেকে। আমরা এখান থেকে 2 3 করে নিয়েছি পার্ট। এবার পার্ট 3-তে আমরা পার্ট 4-এ দেখো আমরা 4-এর দাগেরটা করব। কি বলছে, প্রতি ক্ষেত্রে নিচের সংখ্যাগুলি পরস্পর মৌলিক কিনা দেখি। পরস্পর মৌলিক সংখ্যা দেখতে হবে। তাহলে 4-এর কটা কি দেওয়া আছে, 9, 8। তাহলে 9, 8 পরস্পর মৌলিক কিনা আমরা করে দেখব। তাহলে আমরা কিভাবে নম্বর লিখব, 4-এর ক, তাহলে 9, 8। এবার 9কে যদি আমরা ভেঙে দেখি, যেভাবে তোমাদের ভাঙতে শিখেছিলাম যে 9কে যদি আমরা ভাঙি, তাহলে 9কে আমরা কার ঘরের নামতে পাবো, একের ঘরের নামতে, 9কে 9। আর 9কে আমরা কার ঘরের নামতে পাই, 3-এর ঘরে, 3 ত্রিকে 9। তাইলে আমরা এখানে লিখতে পারি যে 9 এর গুণনীয়ক। দুটো নিয়ম শেখাবো, একটা ইজি নিয়ম শেখাবো, আগে এটা দেখে নাও, এটা বইয়ের নিয়মটা তোমাদের। 9 এর গুণনীয়ক যেটা উদাহরণে ছিল, 9 এর গুণনীয়ক তাহলে কি, 1 3 আর নিজেই 9। একের ঘরের নামতে 9কে পাবো, 3-এর ঘরের নামতে 9কে পাবো, আর 9-এর ঘরের নামতে পাবো। ঠিক আছে, এখানে দুটো 3 আছে বলে দুটো 3 লিখবো না, আমরা যে কোনো একটা 3 লিখবো। এরকম সংখ্যা দুটো 7 থাকলে যে কোনো একটা 7 লিখতে হয়। এবার 8কে আমরা যদি ভাঙি, দেখো যে 8কে যদি আমরা ভাঙি, তাহলে 8কে আমরা কার ঘরে নামাতে পাবো, একের ঘরে নামাতে পাবো, বা 8-এর ঘরে নামাতে পাবো, 8কে 8। আর আমরা 2-এর ঘরে নামাতে পাবো, 4 দুগুণে 8। আর তো কোথাও পাচ্ছি না, তাহলে আমরা লিখবো যে সুতরাং যে 8 এর গুণনীয়ক সেটা কত, 1, 2, 4, 8, 1 2 4 আর কে নিজেই হচ্ছে 8। এবার বলেছে যে এরা পরস্পর মৌলিক কিনা দেখি। তাহলে সর্বপ্রথম এদের মৌলিক হতে গেলে আমরা কি করব, যে এর গসাগুটা যদি বের করি তাহলে লিখব যে 14, এটা বইয়ের একদম তোমাদের বইয়ে যেভাবে ছিল আমি সেভাবেই করাচ্ছি, না 14 না, আমার সংখ্যাটা কি ছিল 9 আর 8, তাহলে আমরা লিখব 9, 8 এর গসাগু, এর গসাগু। এরপরে আমি একটা শর্ট নিয়ম দেখাবো তোমাদের। দেখো 9 ও 8-এর গসাগু কত? আমরা একটাই পাচ্ছি গসাগু, দেখো 1 পাচ্ছি, আর বাকিগুলো মিল নেই। এখানে 3 আছে, এখানে 3 খোঁজও নেই, এখানে 9 আছে, এখানে 9 নেই, এখানে 2 আছে, এখানে কোথাও 2 নেই। তাহলে গসাগু যদি 1 হয় তাহলে আমরা পরস্পর মৌলিক সংখ্যা দুটো কিনা সেটার জন্য আমাদের পেজ নাম্বার পৃষ্ঠা নং আমরা যদি 50-এ আসি, দেখো 50-এ এখানে একটা লাইন ছিল যে দুটি সংখ্যার গসাগু এক হলে সংখ্যা দুটি পরস্পর মৌলিক সংখ্যা। বলেছিলাম এটা খুবই ইম্পর্টেন্ট লাইন, এটা মনে রাখতে হবে। দুটি সংখ্যার গসাগু যদি এক হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি যে দুটি পরস্পর সেটা কি মৌলিক সংখ্যা। এবার আমরা অঙ্কে ফিরে আসি। তাহলে দেখো দুটি সংখ্যার গসাগু এক পেয়েছি, তাহলে আমরা কি বলতে পারি যে সুতরাং আমরা বলতে পারি যে নির্ণয় সংখ্যা দুটি, বা আমরা এইভাবে লিখব যে 9, 8 পরস্পর মৌলিক, পরস্পর মৌলিক। বুঝতে পেরেছো নিশ্চয়ই? আচ্ছা, এটাকে আর কিভাবে করা যায়? এটাকে আর একটা নিয়ম আছে, সেই নিয়মটা ধরেও করা যায়। কিভাবে সেটা আমি একটু শর্টভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে করে দিচ্ছি, ধরো নাও এই নিয়মটা যে 9, 8কে আমি দেখো কার ঘরের নামতাই পাবো, একে কোনো ঘরের নামতেই পাচ্ছি না, তাই তো? 9 আর 8কে একসঙ্গে কোনো ঘরের নামতেই পাবো না। যখনই নামতা পাবো না তার মানে আমরা বলতে পারি এরা পরস্পর কি মৌলিক সংখ্যা। কিন্তু তোমাদের এত শর্টে করলে হবে না, যেহেতু তোমরা 5-এ তোমাদের এভাবেই করতে হবে, ঠিক আছে? যখন উচ্চ ক্লাসে উঠবে তখন তোমাদের ওইভাবে করতে হবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এটা হচ্ছে আমাদের উত্তর। এরপরে তোমাকে প্রথমে গুণনীয়ক বের করতে হবে, তারপরে তোমাকে গসাগু বের করতে হবে, তারপরে গসাগু যদি এক হয় তাহলেই পরস্পর মৌলিক হবে। চলো এরপরেরটা দেখে নিই। এরপরে দেখো কি বলেছে খ নাম্বারটা বলছে যে 7, 13 পরস্পর মৌলিক কিনা দেখতে বলেছে। তাহলে এটাও আমরা দেখে নেব যে প্রথমে আমরা 7কে ভাঙবো। এখানে যদি আমরা 7কে ভেঙে নিই তাহলে 7কে দেখো কোন ঘরের নামতে, মানে গুণনীয়ক বের করছে 7-এ, তাহলে 7কে 7, তাছাড়া 7কে আর কোথাও আমরা পাবো না। 13কে একই রকমভাবে 13কে যদি করি, 13কে কোথায় কোথায় পাওয়া যায়? একমাত্র একের ঘরে আর 13-র ঘরেই পাওয়া যায়, তাছাড়া 13কে আমরা কোনো ঘরের নামতেই পাই না। তাহলে আমরা কি লিখব যে 7 এর গুণনীয়ক, প্রথমে গুণনীয়কটা বের করে নেব, সেটা কত? 1, 7, 1, 7। আর 13 এর গুণনীয়ক সেটা কত? 1, 13। এবার এর গসাগু বের করব যে 7, 13 এর গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যেটা পুরো কথার অর্থ। তাহলে এর গসাগু কত? দেখো দুই জায়গায় একই সংখ্যা আছে, সেটা হচ্ছে 1। তাহলে আমরা একটু আগে কি বললাম, দুটি সংখ্যার গসাগু 1 হলে সেটা পরস্পর কি সংখ্যা বলতে পারি? মৌলিক সংখ্যা। তাহলে আমরা লিখব যে নির্ণয় সংখ্যা দুটি, এভাবেও লিখতে পারো, দেখো উত্তরটা এটা একটু আলাদাভাবে লিখি, যে নির্ণয় বলতে যে সংখ্যাটা দেওয়া আছে নির্ণয় অন্তঃস্থ নির্ণয় সংখ্যা দুটি পরস্পর মৌলিক। ওকে, নির্ণয় সংখ্যা দুটি পরস্পর মৌলিক কখন? যদি এক হয়। তার জন্য তোমাদের এটা নোট আকারে, NOT note আকারে মনে রাখতে হবে। এটা লিখে দিচ্ছি যে দুটি সংখ্যার গসাগু এক হলে, এটা বইও লিখে দেওয়া আছে, এক হলে সংখ্যা দুটি পরস্পর মৌলিক, মৌলিক সংখ্যা। ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট লাইন, এই দুটো কোথাও লিখে রাখবে বা বইয়ে তোমাদের আছে। কোন পেজে আছে? 50 পেজে ঠিক নিচে। যে দুটি সংখ্যার গসাগু এক হলে তাহলে আমরা বলতে পারি সংখ্যা দুটি পরস্পর মৌলিক সংখ্যা। ঠিক আছে, চলো পরেরটা দেখে নিই। এরপরে দেখো 4-এর গটা কি বলেছে, যে 15 আর 25-এর মধ্যে মৌলিক সংখ্যা কিনা দুটো পরস্পর দেখতে বলেছে। তাহলে আমরা সর্বপ্রথম 15 সংখ্যাটাকে যদি ভেঙে নিই, তাহলে 15কে আমি একের ঘরে নামাতে পাবো, মানে 15কে 15। আর আমরা কোথায় পাবো এটাকে? আমরা দুইয়ের ঘর নামাতে পারলে 15কে পাবো না, কিন্তু তিনের ঘর যদি নামাতে পারি 3 5 15 পাবো। আচ্ছা, তাহলে আমি লিখতে পারি যে 15 এর গুণনীয়কগুলো কি আগে বের করি, যে 15 এর গুণনীয়ক সেটা কি? 15 এর গুণনীয়ক 1 3 5 15, 1 3 5 তার সাথে 15। আর এর সাথে কি সংখ্যা আছে? এবার 25 সংখ্যাটাকে ভাঙবো, 25কে আমরা একের ঘরে নামাতে পাবো, বা 25-এর ঘরে বলতে পারি যে 25কে মানে 25 করে পাবো, 25কে 25। আর কোথায় পাবো 25কে? 3-এর ঘরে পাওয়া যাবে না, কিন্তু 5-এর ঘরে পাওয়া যাবে। 5 5 25। তাহলে দেখো আমরা এটা লিখবো যে সুতরাং যে 25 এর গুণনীয়ক সমান সমান কত? 1 5 আর 25। 1 5, এখানে দুটো 5 লিখতে পারবো না, কারণ দুটো 5 গুণ করলে আবার 25 হয়, তাহলে আমি যে কোনো একটা 5 নেব। 1 5 আর 25। এবার এর গসাগু যেটা যদি খুঁজি আমি যে 15, 25 এর গসাগু সমান সমান কত হচ্ছে, দেখো একটা করে আমি 1 পাচ্ছি, তাহলে 1 লিখবো, গসাগু করতে গেলে গুণ দিতে হবে। আর একটা করে কি পেলাম? 5 পেলাম। আর তো কিছু পাচ্ছি না, এখানে 15 এখানে 25, তাই তো, এখানে 15 আর এখানে আছে আমার 25, তাহলে এখান থেকে আমি পাচ্ছি না। তাহলে দেখো এটা গুণ করলে কত দাঁড়াচ্ছে আমার 5কে 5, কিন্তু যেহেতু 5 চলে আসছে তাহলে এটাকে মৌলিক বলতে পারবো না, কারণ আমরা কি জানি মৌলিক হতে গেলে, এর আগে আমরা কি পড়েছিলাম, মৌলিক হতে গেলে যে দুটি সংখ্যার গসাগু এক হতে হবে, এক হতে হবে, তাহলে তারা পরস্পর কি হবে? মৌলিক সংখ্যা। এটা 50 পেজে বলে দেওয়া ছিল, কিন্তু এই অঙ্কটা দেখলাম আমরা গসাগু কত চলে আসছে? 5। তাহলে আমরা বলতে পারি যে পরস্পর সংখ্যা দুটি মৌলিক নয়। তাহলে কোন কোন সংখ্যা, এখানে যদি লিখি 15, 25, এই যে দুটো সংখ্যা, তাহলে সংখ্যা দুটি পরস্পর মৌলিক নয়, এটা আমাদের উত্তর। মৌলিক হতে গেলে এর গসাগু সর্বদা 1 আসতে হবে। চলো এবার পরেরটা করি। চারের ঘটা দেখো কি বলেছে, 25 আর 16। তাহলে আমরা এখানে লিখবো যে 25 কমা 16। তাহলে 25কে যদি আমরা একই রকমভাবে ভাঙি ঘ নাম্বারটা, তাহলে এরা পরস্পর মৌলিক কিনা দেখিনি। 25কে ভাঙবো, একটু আগে আমরা 25কে ভাঙলাম, সেখানে দেখেছি আমরা 25-এর ঘর নামতা পড়ে 25কে 25, আবার 5-এর ঘর নামতা পড়ে 5 5 25, আর তো যাচ্ছে না। তাহলে আমরা লিখবো যে 25 এর গুণনীয়ক সমান সমান কত, 1 কমা 5, যে কোনো একটা 5 নেব, কমা 25। আর কি আছে আমার 16, তাহলে লিখবো যে 16, তাহলে একের ঘর নামতা পড়লে 16কে 16, দুইয়ের ঘর যদি নামতা পড়ি তাহলে 8 দুগুণে 16। আর কোথায় পাবো আমরা, চারের ঘর নামতা পড়লে 16কে পাওয়া যায়, 4 4 16, আর 16কে আমরা কোথাও পাচ্ছি না। তাহলে আমরা লিখব যে সুতরাং 16 এর গুণনীয়ক সমান সমান কত, 16 এর গুণনীয়ক 1 2 4, 1 2, এগুলো কমা দিতে হয় 4, যে কোনো একটা 4 নিয়েছি, কেন 4 4 আবার 16, এখানে আসবো না, 1 1 2 4, এবার 8 আর 16 নেব, যে সংখ্যাটা নেব সেটাকে আর নিতে পারবো না, 8 কি বললাম, এই 4কে নিয়েছি বলে আর 4 নিতে পারবো না, তাহলে 8 নেব আর 16 নেব। এবার এর গসাগুটা যদি বের করি আমরা কি হবে, তাহলে আমরা লিখব সুতরাং যে 25 কমা 16 এর গসাগু কত হচ্ছে দেখি, একটা করে 1 পাচ্ছি আমরা, মিল আছে, আর তার সাথে কি মিল আছে, 5 আছে, এখানে 5 নেই, 25 আছে, এখানে 25 নেই, তাহলে কোনো কিছু মিলে, তাহলে এদের গসাগু কত আসছে 1। আর আমরা জানি গসাগু 1 যদি আসে তাহলে সংখ্যা দুটি পরস্পর কি মৌলিক সংখ্যা, তাহলে আমরা লিখব নির্ণয়। উত্তর অনেকভাবে লেখা যায়, তোমরা তোমাদের যেমন ইচ্ছে তেমনভাবে লিখবে উত্তরটা। নির্ণয় সংখ্যা দুটি পরস্পর মৌলিক, ঠিক আছে, এটা আমার উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছ। তার জন্য তোমাদের একটু নামতা ঠিক ভালোভাবে জানতে হবে, তাহলে অঙ্কগুলো পারবে।
এরপরে কি বলেছে দেখো, চার এগুলো কমপ্লিট করার পর বলছে এক এবং মৌলিক উৎপাদকের সাহায্যে গ.সা.গু নির্ণয় করি। এক এবং মৌলিক উৎপাদকের সাহায্যে গ.সা.গু নির্ণয় মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে বলেছে। 55 মিটার দীর্ঘ একটি লোহার পাত ও 22 মিটার দীর্ঘ একটি তামার পাত, তাহলে দুটো পাতের কথা বলেছে, একটা লোহার পাত একটা হচ্ছে তামার পাত, থেকে কোনো পাত নষ্ট না করে একই মাপের সবচেয়ে বড় টুকরো কেটে নেওয়া হলো, এই টুকরোর দৈর্ঘ্য কত? দেখো কখনো যদি আমরা কাটতে না হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা মনে রাখবে সেটা গ.সা.গু করতে হয়, মানে কোনো রকমভাবে কাটবো না লোহার টুকরোটাকে, এরকম সন্দেশকে না ভেঙে বিস্কিটকে না ভেঙে আমরা বের করি, তাহলে এগুলো মনে রাখতে হবে, এই ধরনের অঙ্ক সবসময় গ.সা.গু করতে হয়। তাহলে 55 মিটার দীর্ঘ একটি লোহার পাত ও 22 মিটার দীর্ঘ একটি তামার পাত থেকে কোনো পাত এই যে নষ্ট না করে, এটার উপরে ডিপেন্ড করে, ঠিক আছে, এটার উপরে নির্ভর করে সেটা গ.সা.গু হবে কি লসাগু হবে। তা নষ্ট না করে একই মাপেরও সবচেয়ে বড় টুকরো কেটে নেওয়া হলো, ওই টুকরোর দৈর্ঘ্য কত বলেছে। তাহলে 55কে ভেঙেছে, তাহলে কি করে ভাঙবো 55কে? দেখো আমি তোমাদের এটা ভেঙে দেখাচ্ছি। আমি একটা পেজ নিলাম, এখানে আমি লিখলাম 55। এই 55কে আমরা ভাঙবো প্রথমে 1 দিয়ে, 55কে 55 সর্বদা 1 দিয়ে ভাঙবে, কেন 1 বলে দিয়েছে। 55 ঘরের নামতা পড়লে 55কে 55, এটা প্রত্যেকে পারবো 1 গুণন 55 করতে। এবার 5-এর ঘরের নামতায় আমি পাবো, বা 11-র ঘরের নামতায়, 11 ঘরটাই ধরি, 5 11 কত? 55। আর তো কোথাও পাচ্ছি না, দেখো 1 5 11, 1 5 11 আর নিচে 55 হয়েছে এটা। এবার দেখো 22, আর একটা সংখ্যা ছিল কি 22, তো এই 22 থেকে যদি আমরা ভাঙি তাহলে কি করে পাবো? 1 দিয়ে সর্বপ্রথম ভাঙবো, 22কে 22, আর কি দিয়ে করবো 11 দুগুণে 22, 11 দুগুণে 22, আর তো পাচ্ছি না, তাহলে 1 2 11 22 এটাই পেলাম। দেখো 1 2 11 আর নিজেই 22, বোঝা গেল। তাহলে 55কে ভাঙলে কি হবে 1 5 11, আর 55 লিখতে পারো নাও লিখতে পারো, আর 22কে ভাঙলে 1 2 11, এগুলো আমরা পেলাম, ঠিক আছে। নতুবা আরেকভাবে ভাঙানো যায় সেটাও দেখিয়ে দিই তোমাদের। 55 আছে, এটাও একটা নিয়ম তোমাদের দেওয়া ছিল, 5 দিয়ে করো, 5কে 5, 5কে 5, 11কে 11কে 11, তাহলে 55কে ভেঙে কি পেলাম? 1 পেলাম, 5 পেলাম, 11 পেলাম। দেখো 1 5 11, ঠিক আছে। সেটা গুণ দিয়ে লিখতে পারো, চলো গুণ দিয়ে লিখিনি, কেন গুণফলটা আবার 55-এ আসতে হবে, তাই না? 5 11 55। এবার 22কে সেমভাবে আমরা করতে পারি, 2 দিয়ে, 2 অক্ষে 2, 2 অক্ষে 2, 11কে 11। তাহলে যখন 22 লিখবো, যেহেতু আমি গুণফলটা দেখাবো, তাহলে 1 গুণন 2 গুণন 11 দেখাই, তাহলে 11 দুগুণে 22, এভাবেই করেছে। 11 দুগুণে আবার 22, 22 অক্ষে 22। এরপরে কি লিখেছে?
কীভাবে ভাঙলো সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার বলেছে সবচেয়ে বড় সংখ্যা 11 দিয়ে 55 ও 22কে বিভাজ্য, মানে বলতে চাচ্ছে যে 11 দিয়ে আমি দুজনকেই পাচ্ছি। দেখো 5 11 55, 11 দুগুণে 22, মানে বলতে যাচ্ছে যে 55 আর 22 সংখ্যাটা যদি আমি আগে নিই, এটাকে কার ঘরের নামতে পাবো? 11-এর ঘরে, 11 দুগুণে 22, 5 11 55, এটাই বলছে। তাহলে কত দিয়ে বিভাজ্য? বিভাজ্য কথার অর্থ কি? ভাগ, মনে রাখবে বিভাজ্য কথার অর্থ হচ্ছে ভাগ, ঠিক আছে, এটা সাইনটা ভাগ। তাহলে সবচেয়ে বড় সংখ্যা কি? এদের মধ্যে সবচেয়ে বড়কে দেখছি আমরা 11। 11 দিয়ে দুজনকেই ভাগ যাচ্ছে, মানে 55কে আর 22কে। তো বলছে 55 ও 22-এর গসাগু কত হবে? 11। এক হবে না, এক কেন নেব না? বলছে এই যে এক এবং মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু, এক তো হচ্ছেই, এক তো আছেই এখানে 11কে 11, তাই না? তাহলে 55 ও 22 এর গসাগু কত? 11। তার মানে ওই টুকরোর দৈর্ঘ্য কত? 11 মিটার। পাতটাকে না কেটে আমি 11 মিটার দৈর্ঘ্য বের করে নিলাম। বুঝতে পেরেছ? তাহলে এই ছিল তোমাদের আজকের লেসন। এরপরে আমরা পার্ট 5-এ বাকি অঙ্কগুলো দেখে নেব।